দাও গো মহদিনার প্রাণে এ জীবন মহরণ নৌবা শৈলাম খাজা তোর নামে, এ মন বন্ড আসে নি না। আচ্ছা হ্যাঁ বলে মদিনার যাইতো নাও বলে বাসাইছে খাজার নামে। আবার এটা আবার এটা এ দিবানি হিসি কারবাসি বা যে হে গে মাশাআল্লাহ I high Jalal বাবা আই আসেন না নাই? এ দিবানি হিসি কারবাসি বা যে হে গে মাশাআল্লাহ এ বাসি বাজায় আমার দয়াল মুর্শিদ কি মায়ার সুর লাগে রে হে আল্লাহ, এ নিশি রাখিতে কারবাসি বা যে হে মাস মারহাবা আসেন না নাই? জোরে ক। এরা পীর না বন্ড? জোরে ক, পীর না বন্ড? আবার কত এমনি কি করে কয়েকটা দুল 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 তো দুল দুল তবলা হারমোনি তো লয়ে বসি, একটা উঠতে ক একটা উঠতে ক এই আল্লাহর ন হবে আর এদিকে আসেনি না নাই? আসেনি না নাই? ইডিয়া দুল তবলি বাজার হিডে উঠতে ক এই আল্লাহর না হবে হিডি ক এই এই আল্লাহর না হবে এই মায়ের না হবে গো, আপনি নবী আমার জীবনের জি। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? জোরে কর, ঠিক না বে ঠিক? আপনি নবী আমার জীবন সাথী, এই অন্ধকার কইবরের বাতি। আসেনি না নাই? জোরে কর, আসেনি না নাই? আপনি নবী আমার জীবন সাথী, এই অন্ধকার কইবরের বাতি, এই দরাতে নবী করলে না গহিডি ক ওই আমার বাহিরা আবহ বাহা বাহা গো, এমন বন্ড বলো আসে না। এরা পিন্না বন্ড? জোরে কও, তালে তালে। আরে দয়াল বাবা বন্ড বাবা লাগে আমার ডর, ঠিক না বে ঠিক? জুড়ে ক। আরে দয়াল বাবা বন্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা উকেট মারবো ও কইবরের ভিতর বাবারে, ঠিক না বে ঠিক? জুড়ে কো, ঠিক না বে? আরে বাবা আমার এত গুণী, আরে মুট্টা হালাই লই না রে পানি, ঠিক না বে ঠিক? কয় না কে? কয় না কে? ঠিক না বে? আরে বাবা আমার এত গুণী, আরে মুটটা হালাই লই না রে পানি, খালি করে টানা টানি পর্দার ভিতর, ফেরেশতারা গুরজু মারবো কইবরের ভিতর। বাবারে ঠিক না বে ঠিক? জোরে ক। এরা পীর না ভণ্ড? জোরে কও, আরো জোরে, তালে তালে। আসেনি আসেনি হুজুর, আসেনি এমন? এটা ফুটকা ফুটকা। হ্যাঁ কি বাগি? জোরে কও কি বাগি? এই কুলাঙ্গারে উঠিয়া বলে সাইয়্যিদাতুন নিসা হযরতে আম্মি আল্লাহু আকবার ফাতেমাতুজ জোহরা বলে তার স্ত্রী। না নাউজুবিল্লাহটারে প্যাকেট করে রাখা দাও। হ্যাঁ আগামীকালকে বাড়িতে গিয়া ঠান্ডা মাথা নাস্তা উস্তা কইরা বাদে কইবা নে নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন। সে পীর না ভণ্ড? সেদিন একটা মাহফিলে গেছি শেরপুর, হুজুর শেরপুর মাহফিলে গেছি। যাওয়ার পরে এই যে এগারো তারিখে শেরপুর মাহফিলে গেছি, এগারো তারিখে যাওয়ার পরে তো পোস্টারের মধ্যে লেখা আল্লাহর কুদরত লুলা মানুষ। পোস্টারের মধ্যে লেখা লুলা ব্যক্তি, আল্লাহ পাকের কুদরত আপনাদের সামনে বয়ান পেশ করবেন লেখা। আল্লাহ পাক উনারে এইভাবেই বানাইছেন। এই লুলা লেখার শব্দ, লুলা লেখার দরকার আছে? কত নিম্ন নিম্নমানের একটা শব্দ ব্যবহার করছে লুলা। আচ্ছা যাই হোক, তো আজকে আসবেন আল্লাহর কুদরত ছাব্বিশ ইঞ্চি। এখন অবস্থা এমন হয়েছে ছাব্বিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, দেড় হাইতা এ হাইতা এইটানে ইউটিউব আর ইয়ারে গজব করে লেছে। উনাদেরকে ছাব্বিশ ইঞ্চি বানাইছে, আমরা আমাদেরকে আল্লাহ পাক কত বড় কুদরত, চার হাত পাওয়া আমাদেরকে, যে আমরা আর কেউ আল্লাহর কুদরত কয় না, হেরা নিচে গা কণ্ঠে।
ঠিক।
আর আরে ঠিক না বেনা, এটাকে আমি বেঠিক কইতেছি?
না,
আল্লাহু আকবার বলার সময় হাত তুলবেন, তবে যাদের হাত নাই আপনাদের পা তোলার দরকার নাই।
ইনশাআল্লাহ।
আবার মুখকে খুলতে হবে, জবানকে দারাজ করবেন। যাদের মুখে পান আছে আপনাদের মুখ খোলার দরকার নাই। এক জায়গায় বলছিলাম অনেক আগে, বলছি নারে তাকবীর, আমার এক দাদা দুই পা তুলা কয় আল্লাহু আকবার। আরেক জায়গায় বলছি নারে তাকবীর, আমার দাদার মুখের মধ্যে ছিল পান, দাঁত একটাও নাই।
মুখের মধ্যে যে পানের পিসকিটা ছিল, এই পিসকিটার সামনে আরেকজন সাদা ফুসা জামা নিয়ে বইছে, ফিসকি ফইরা শয়তানের মতন একটা ডিজাইন করছে। মানে মানার লাগে খবর নাই, গান কয়ে নবীর দরদ দেখায় আসেনি?
আছে।
নবীর গান কয়া নবীর দরদ এমন উতলে বায়া পরে ক্লিনশিপ দে, দাড়ির লগে খবর নাই, ন আশেকে রাসুল এমন আসেনি না নাই?
জি আছে।
বুইরা ওইয়া ফাঁকা ডার লেগে গেছে নামাজের মধ্যে খাড়িয়ে খালি বান্দরের মধ্যে নিতে আসেনি না নাই? আরো আজ থেকেও আসেনি না নাই? বান্দরের মতন সায়াতে কেমন আসেনি না নাই? এটা আমার নিজের চোখে দেখছি, নিজের চোখে আনতে কি বুঝবো, আনতে কোনটা বুঝে না, জ্ঞান আমাদের মধ্যে খাটে বেকালের মতন। আর কত কতটি আছে হ্যাঁ হ্যাঁ মতন উটকে উটকে মাইরা কয়েকটা নেবে ফেটের মাঝে দইরা নবীর সন্ধ্যা বিতে কি আসেনি না নাই? একটা শুনুন, একটা নামাজ পড়তো, নামাজ পড়তো, জীবনও নামাজ পড়ছে না, মানে বাঙালি তো চালাক, সৌদি আরব গেছে, মানে সৌদি আরব বাইতা তো হইলে গিয়া এই পাঞ্জাবি যে জুব্বা পরে, জুব্বা ছাড়া তো তেমন বেশি ইয়া পরে না, জুব্বা পরে সবাই, তে জুব্বা হচ্ছে জুব্বা পরে, তে একটা জুব্বা একটা জুব্বা দুই দিন তিন দিন একদিন পরে পরে এটা ফালাই দেয়। আর বাঙালি চালাক এই জুব্বাটা রান্না করে কি ঘরের ভিতরে আইন না দুই আবাদে স্ত্রীটা দিয়া বাংলাদেশে ফাটায়, এক ভাই তোমার লাগে জুব্বা ফাটাইছি এটা ফইরু আসেনি না নাই? আছে, এমন আছে। ওটা কাব্বা তোমার লাগে জুব্বা ফাটাইছি একটু ফইরো, এটা তোমার লাগে ফাটাইছি, হলো বাট ফার করতে পারে, আরেকবার একটা পড়ছে যে ফালাই যে দিছে সেইটা, মানে জুব্বা লইয়া জুব্বা লইয়া মানে জুব্বা ফোরছে, জুব্বা ফাটাইছে যে বায়া ফাটাইছে, সেই জুব্বা বায়া যে জুব্বাটা দিছে এটা কেমনে না ফরি, তা আচ্ছা একটু ফইরা লাই, মানে জুব্বা ফরছে রাস্তাটা বাইরে একবারে ফুইরা যাইতাছে, এটা একবার ফাও সাইরা না ফুইরা যাইতাছে, মানে হে ঘটনাক্রমে বাজারও গেছে, কই গেছে? বাজারও গেছে। মানে বাজারে যাওয়ার পরে এদিন এমন অবস্থা হয়েছে, বাজারের ইমাম সাহেবের ও বাড়িতে অসুবিধা হয়েছে, কমিটিতে ছুটি লইয়া বাদ গেছে গা। এই মুহূর্তে আসর আজান দিছে, কোনো ইমাম নাই, মুয়াজ্জিনে খালি আজান রই পারে, সুরা কেরাত বরবাদে গুলিস দা। ওখানে নামাজটা কেডা পড়াইতো? হেরে তো জুব্বাটা মাশাল্লাহ, মানে নামাজের সময় হয়ে গেছে গা। মুয়াজ্জিনে কয় আচ্ছা আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনারা ফেরেশতা রূপে পাঠাইছে, আমরা ইমাম সাহেবের অসুবিধার কারণে বাড়িতে গেছে গা, আপনি নামাজটা একটু পড়াই তুইব, সমস্যা হয়ে সময় তো হয়ে গেছে গা, হুজুর আপনি একটু নামাজটা পড়াই। হেনা গেছে পাঞ্জাবি দই রাখো, মুয়াজ্জিন রে এই পাঞ্জাবিটা আমার না আমার ভাইয়ের।
কই পাঞ্জাবি এটা আমার না আমার ভাইয়ের, কিভাবে যাইবো মানে কোনটা পারে না গুলিস্তান অনেক কেমনে যাইবো সামনে, ক এটা বললে হ্যাঁ না তার ভাইয়ের। লোকের দুই তিন আরে আল্লাহর ওলিরা কি কইলই যাইবো গা নাকি, ঠেলা দা দেউন লাগবো, এমনি যাইবো গা একটা ঠেলা দা। দুই তিন জনের কাছে হাত দইরা দিছে যাও, ঠেলাদা যখন দিছে ওখানে খার হইছে, কি করতে বুঝে না তো কইতেও পারে না, ধরছে আল্লাহ আকবার, শুনলে তো গাম শুষে গাম পারছে আলহামদুলিল্লাহ কি পড়ছে হ্যাঁ জানে আর আল্লাহ জানে, আন্তাজ ফইরা হ্যাঁ হ্যাঁ কইরা গেছে আল্লাহ আকবার গেছে। মানে যাওয়ার পরে রুকু কইরা সেজদাত গেছে, মানে সেজদাতে তো আর আর সেজদাত গিয়ে আর খবর নাই। এই যে দিছে ফিসে তো একটা চালাক আছেন, অত সময় লাগে সেজদা দিতে, বাকি যারা আছে হারা উঠটা কো না গো অত লম্বা সেজদা জীবন না একটু তৃপ্তি পাইছি, এটা আল্লাহর ওলি ছাড়া আর কিচ্ছু না। একটা উইটটা ফিসে দেয় একটু বাতারি বুদ্ধি একটু বেশি, এটা উইটটা কো কো সেজদা জীবনে অত লম্বা সেজদা তো দেখিছে উইটটা কি করে, এটা মাথা দিয়ে এমনি তুললা ছায়া দেখে তার গাম শুষে গাম। ওখানে মানে হ্যাঁ কি করব, মানে হে যে উঠতাছে না, মানে হে তো একটা ইয়ে করবো যে ইয়া গেছে গা মুসল্লিরা বিরক্তি হয়ে গেছে গা, হে উঠতো কি করবো, মানে হে তো বুঝতেছে না উঠা হতো না, হে তো হের গাম ছুটছে, মানে এইটা ফিসের টানা করছে কি হাত দিয়া ফুট। আচ্ছা তোমরা আইসা লো পরে কই আমরা আইসা লো, মানে হে করছে কি ইমাম সাহেবের ফুক্তিত মারছে গা, যখন গাটা দিছে দেওয়ার পরে এটা কয় এমনি গাম ছুড়ে এলাইছস আরো দিছস গা লাখ, হেডা না করছে এটা না করছে ইয়া করে আসে না এভাবে মাইরা দিছে এক লাত্তি, লাত্তিটা যারে দিছে যার শরীর গিয়া পড়ছে এমন একজন মানুষের যার জিন্দিগিতে নামাজ আইছে না, মানে হে জীবনে নামাজ আছে না লাত্তি লাগছে, হে মনে করছে কি নামাজ আছে এমনি পরে।
হে নামাজ আছে এমনি পরে মানে হে করছে কি জাননি, তার সুজা আছে না, তার ফিসের যেটা আছে না, যা আসলে লাগছে এটা তার সুজা এটার মারে দিছে আরেক লাত্তি, লাত্তিটা দিতে ওই হেটা নাকি যে নামাজটা সাইরা উঠটা ঠেঙ্গ ধইরা দিছে টা, হ্যাঁ উঠটা কয় আমার ঠেঙ্গ ধরো না, এটা সামনে আইছে তুমি ফিসে সাইরা দাও। নামাজও পড়ছে, নামাজ পড়তো আনতে বান্দরের মতন সা। আর কত দিয়েছি এনে ধরে কত আছে সরা এগারো আসেনি না নাই সুরে কো, আসেনি না নাই সুরে ক, সরা এগারো। হেরে এমনি শান্তি নাই, হে সরা এগারো সাইনাঙ্গুলে হয় না, তার দেড় হাত লাগে, দেড় হাত আসেনি না নাই? এ এমনি নবীরে মানা হইব না, নবী যেইভাবে বলছে।